সবচেয়ে বড় মাছের ওপরে আছে রাজীব কুমার মণ্ডল, সিট নাম্বার 2, 4 কেজি 125।
আচ্ছা আচ্ছা
তারপরে সেকেন্ড হচ্ছে গোকুল পাল, 2 কেজি 430, সিট নাম্বার 5।
আচ্ছা
তারপরে রঞ্জিত, 2 কেজি 355, সিট নাম্বার 19। ঠিক আছে।
আচ্ছা। আর সবচেয়ে বেশি যেটা আছে?
এবার আর সবচেয়ে বেশি তো 4 কেজি 125, এটা হলো।
না না, সবচেয়ে ওজনে যার বেশি,
আর টোটাল মাছের ওপরে, টোটাল মাছের ওপরে মহাদেব ঘোষ 32 কেজি, সিট নাম্বার 18।
সিট নম্বর 18। আচ্ছা,
নামটা ফাটে।
এইভাবে ধরো, এইভাবে ধরো। এই দেখুন শিকারিকে দেখুন, এই মাছ দারুণ। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি কৃষ্ণনগর হরিশপুর আমার কুঠির নেচার পার্কে। আর আজকে এটা কম্পিটিশনের দ্বিতীয় দিন। টোটাল 5খানা মতো সিট হয়েছিল। তো আমরা কিন্তু সবকটা সিটেই গেছি এবং সবকটা সিটেরই ভিডিও করেছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকেই কিন্তু জালে মোটামুটি ভালোই মাছ ছিল, খারাপ ছিল না। আর বলার কিছু নেই, আজকে এই কম্পিটিশনের পুরোটা আমরা কভার করব, কে কী প্রাইসটা পাচ্ছে সবটাই আমরা জেনে নেবো। এখনও পর্যন্ত প্রাইস কিছু ডিক্লেয়ার হয়নি, আমরা একটু পরে জানতে পারবো হয়তো যখন কম্পিটিশানটা শেষ হবে আর কি। তবে শিকারিরা মোটামুটি মাছটা পেয়েছে, আপনারা জালে ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আমি দেখুন একটা নিজে একটা ছিপ নিয়ে বসেছি টাইম পাসের জন্য আর কি, কিছু করার নেই, সময় কাটছে না আর কি। তো যাই হোক, তো আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ভবিষ্যতে হয়তো একটা কম্পিটিশান হবে ডে নাইট, সেটা আজকে হয়তো অ্যানাউন্স করতেও পারে নাও করতে পারে, সেটা জানা যাবে গৌতম দা আসলে। তো অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আর যারা অনেকে আছেন যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আমার কুঠির নেচার পার্ক আজ কম্পিটিশনের দ্বিতীয় দিন, টোটাল 5খানা মতো সিট হয়েছে। তো যারা এসেছেন মোটামুটি সবাই কিন্তু মাছটা পেয়েছেন, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। বেশি কিছু বলবো না আজকে। আজকে মোটামুটি 6টা 6:30টার দিকেই হয়তো হবে প্রাইস ডিস্ট্রিবিউশনটা হবে আর কি। তো কে কী পাচ্ছে তখন কিন্তু আমরা জানতে পারবো। প্রাইস এখনই কিন্তু ডিসক্লোজ করা হয়নি। জীবনদা চলে এসছে মাছ খেলাতে খেলাতে। ওটাকে নিচে, ওই এপাশে নিচে করো, নিচে করো, নিচে করো, এটা পাশে নিচে করো। খুলে গেছে? হ্যাঁ খুলে গেছে। এবার জীবনদা চলে এসেছে, একা একাই মাছ খেলাবে। বাঁদিকে একটা ছিপ আছে কিন্তু, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা। নিয়ে নিয়েছে, তুমি চলেই এসো ছিপটাকে নিয়ে, ছিপটা নিয়ে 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 নিয়েছে ছিপটা। ছোটো মাছ, আরামসে শুয়ে শুয়ে আসলো।
ও বাবা, এটা ছোটো মাছ। এদিকে কোনো ফুটো আছে নাকি? এই পাড়ে কোনো ফুটো আছে নাকি? মাছগুলো সব এখানে কর্নারে এসে ঢোকে দেখি। এটা ছোট, এটা বড় না খুব বেশি। বাহ, এই যে মাছটি দেখুন, তো কেজির উপরে মাছ আছে।
মুখে বলতে পারছে না, মাছ যাচ্ছে।
আছে মাছ আছে না নেই?
দুটো হুইল নিয়ে জানি মাছ নিয়ে নিয়েছে।
দেখো মাছ কাছে এসেছে কিনা তাই দেখো একবার।
আওয়াজ দেবে তো, এদিকে মাছ এসেছে
মাছ আছে এখনো, মাছ আছে, আছে মাছ আছে। কি বলো,
বলবে তো, বলবে তো। আমি তো মনে হুইল নিয়ে গেল।
আরে ওই জীবনদারটা এইতে সেই এইটা আবার নিয়ে চলে এসছে।
বাদিকে একটা পাল্লার মাছ ধরার হুইল রাখা হয়েছে কিন্তু। এখানে দাঁড়িয়ে খেলো আরামসে।
ওইটা খুলে নিল। ও
খুব খারাপ সাইজ নয়।
আরে না, আরে মেয়েটাকে
নেটের মধ্যে নেটটা শুধু ওদের।
একটু মনে হচ্ছে সাইজে আছে। কল এখনো কিন্তু টুকটুক ঘুরছে। ওইদিকে যাস না, এইমাত্র টোপ ফেলেছি, ওইদিকেই ঢোকে দেখা। নিল নাকি ওটা? এই পাশটা চলে যায়, চলে এসছে কাছে। খারাপ না সাইজ, দারুণ সাইজ,
দাঁড়াই দাঁড়াই,
এই চল, ইয়ে নিতাই, নিতাই আয়।
এই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
দারুণ সাইজ, সুন্দর সাইজ।
হয়েছে।
এটা সিধা মাথায়। বড় আছে, বড় আছে। কল দিচ্ছে দেখুন, কল ঘুরছে দেখুন। শিকারিকে পুরো একদম জুম করে নিয়ে নিয়েছে।
একটা রেডি করো। হ্যাঁ, একটা রেডি আছে তো?
দাঁড়া বেরিয়ে যাই।
অনেকক্ষণ কুটু কুটু করে ফেলে দিলেন। না স্যার, দাও দাও, আমি সরে যাই।
আগেরটা একটু তাড়াহুড়োই হয়েছে কিন্তু।
তাড়া হলো না, ও মেরে দিলেই হয়ে যায়। দাঁড় করিয়ে রেখেছিলাম তো মাছ, এই সুতোটা নিল, তারপরে আসলে শরীর খারাপ তো কিছু করছিল।
এটা খারাপ সাইজ না, বড় আছে। না ওটা 4 ছিল না, 2-এর উপরেই ছিল, কিন্তু একটু সাইজের ছিল। এই সাইজটাই ছিল আগেরবারে, এই সাইজের বোনা জোড়াটাই ছিল।
দাঁড়া তুই দাঁড়া,
সুতো ছোটো করুন, সুতো ছোটো করুন, সুতো ছোটো না করলে অনেক সময় বেরিয়ে যায় মাছ কিন্তু। একটু দাদা, একটু দাদা রাখো, একটু দাদা, এটা একটু রাখো। সুন্দর সাইজের মাছ, সাদা কাতলা পুরো একবার।
ফালতু হাতে টানা করে লাভা যে সুতো মতো কেটে যাবে হাত মাত কোথায়। গোলদা সেটা তো ভালোই নিল গোলদা।
ছোট আছে, কাতলা হলে
দাদারও একই রকম নিল।
যেতে হবে ভাই।
টোপ দেবে, টোপ হ্যাঁ, আপনি সুন্দর হয়ে যাবে।
কাঁচা টোপ আমাদের। হ্যাঁ
ঝুলানি মারছে এখানে এসে।
হয়ে যাবে।
এটাকে নিয়ে নেবে কিন্তু। হ্যাঁ চলে গেছে,
গুটান গুটান গুটান।
খুব ছোট নয়, এটা নিয়ে নিয়েছে এটা।
দুটোই নিয়ে নিল।
ওইভাবে তুললে হবে না, তলার দিকে আছে না উপর দিকে আছে দেখ।
না না, এটার সঙ্গে মানে এটা বাঁধা,
এটা তোল, ওটা তো উঁচু কর, ওটা উঁচু কর, উঁচু করে রাখ না, তাহলে তো ভয় নেই বাধা।
উঁচু করো। হ্যাঁ তুমি টানো। হ্যাঁ
মাছটা খেয়ে দিক চলে গেছিলো, ওই জন্য হয়নি, বুঝছিস?
খুব খারাপ সাইজ নয় এটা, তো ভালোই তো সাইজ।
ফেলে দাও, ফেলে দাও।
যা খুলে ফেললো। তো আমরা চলে এসেছি 2 নম্বর সিট। 2 নম্বর সিটের শিকারিতে দেখাচ্ছি। এই দেখুন, খুব পরিচিত শিকারি। দাদাদের একটু মাছটা একটু দেখে নেবো। 2 নম্বর সিট, আজকে টোটাল 5খানা মতো সিট হয়েছে নাকি? 5টা মতো সিট হয়েছে। একটু তুলেই দেখো, উপরে তোলা যাবে? আর দেখি দুজন মিলে ধরে তোলো দেখি, একটু ভালো করে তোলো না, দেখি অনেকটাই মাছ আছে, সুন্দর বেশ একটু দেখানো যাবে আর কি। বসবো তিনজন একটু মাছটা সামনে রেখে তিনজন একটু বসো।
জগন্নাথ এদিকে আসো।
জালটা ধরুন, জালটা ধরো, একজন সাইডে ধরো, তাহলে একটু ওয়েটটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে। একজন এই দিকটা ধরো, এই দিকটা ধরো, একজন এই দিকটা ধরো, মানে এইটা
এক দাঁড়ান, আসছে।
জালটা একটু তোলো দেখি। আর সামনে তিনজন মিলে বসো একটু, তিনজন একটা ভালো করে ভিডিও নিয়ে নি। মাছ খারাপ হয়নি একেবারে। হ্যাঁ একটু তোলো, এখানে তোলো। হ্যাঁ বসো, সামনে বসো। আহ দারুণ মাছ হয়েছে। এই হয়েছে মনে হয় কেজি 30 মাছ হয়েছে মনে হচ্ছে। এই যে শিকারিদের দেখুন, কেজি 30 মাছ মোটা হয়েছে, খারাপ হয়নি। নামিয়ে দাও, আজকে মাছের পরিমাণটা বেশি আছে, সন্ধ্যাবেলায় দিয়ে দেবো। আচ্ছা এরপরে আবার চলে এসেছি বুড়ো মিয়া সিটে। এই দেখুন শিকারিকে দেখছেন, 8 নম্বর সিট তাই তো?
না না,
5 নম্বর সিট, 5 নম্বর নেট আছে 8-এ।
নেট আছে 8-এ।
আচ্ছা 8 কোথায়, জাল কোথায়? দেখুন, আর আজকে এপারে দুটো সিট হয়েছে মাত্র।
আচ্ছা, 8-এর গোড়ায় 5-এর মাছ। একটু তুলে দেখাও দেখি, তোলো দেখি, তোলো মালটা ভালো করে তোলো। ধরবো। মাছ তো দারুণ হয়েছে গো, ভালোই মাছ হয়েছে। মোটামুটি হয়তো কেজি 25-এর উপরেই হবে মনে হচ্ছে। এই যে 5 নম্বর সিটে মোটামুটি মাছ কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। চলে এসেছি এপারে। দাদাদের সিট নম্বর কত? 18 নাকি? 18 নম্বর সিট
দেখাবো প্রাইসটা কি করেছে আমাদের প্রাইসটা।
দেখতেই পাচ্ছেন। এপারে প্রাইস এখনো কিছু জানি না, আমি নিজেও জানি না।
প্রাইস তুমি তোমাকে জানতে হবে না, এত টাকা প্রাইস, এত জিনিস প্রাইস।
আচ্ছা, আগে 18 নম্বরের জালটা একটু দেখে নিই। ওপাশ থেকে অবশ্য দেখছিলাম আমরা, পটাপট মাছ হচ্ছিল এই সিটটাতে।
ওটা মহাদেব কাকা আমাদের শিকারি।
আচ্ছা, মহাদেব কাকা শিকারি, একটু উপরে তোলো না, উপরে তুলতে পারবে? একটু ভালো করে তাহলে দেখানো যাবে একটু। আরেকজন লাগবে মনে হচ্ছে, আরেকজন লাগবে। বাহ বাহ বাহ, দারুণ মাছ হয়েছে তো। সো অ্যাভারেজ দুই সাইজটাই রয়েছে সব। শিকারিদের দেখাচ্ছি, এই দেখুন মহাদেব কাকা এবং তাদের বন্ধু, এই
এটা ওস্তাদ। গোকুল, গোকুলদা,
এটা ওস্তাদ, এটা হচ্ছে আমাদের ওস্তাদ।
যে গোকুলদাকে দেখছেন আর গোকুলদার মাছ দেখছেন।
গোকুলদা, গোকুলদা।
এটা একটু জালটা একটু এদিকে ঘোরাও, ঢেকে যাচ্ছে মাছটা। এই যে মাছ দেখুন, হবে কেজি 30-এর মতো হয়ে গেছে। ভালোই মাছ হয়েছে, সব সাইজের মাছ রয়েছে। নুকিদা,
নম্বর সিটে
এই যে ছোট আছে 18 নম্বর
যা যা,
ছোট না, 18 নম্বর সিটে ছোট না আছে।
সিটে, দারুণ খাচ্ছে কিন্তু, সুন্দর খেলা, দারুণ সাইজের রুই,
হেভি রুই। আমার মনে হয় আশাটা পূরণ হলো, আমার মনে আশাটা পূরণ হলো এতক্ষণ পর।
দারুণ সাইজের রুই হয়েছে একটা,
ভট মেরেছে, এ সুতো নিয়েছে তো মনে হচ্ছে পাশে।
সুতো নিয়েছে।
এটা এখনই ফেলা নাই
ইমা, এ বড়টা পালিয়েছে।
কপাল খারাপ,
সুতো ছেড়ে যাবে, সুতো ছেড়ে যাবে, তুই ধর।
এদিকে চলে আয়।
দুটো মাছই আছে,
না না, ওটা পালিয়েছে মনে হচ্ছে বড়টা।
বড়টা পালিয়ে গেছে মনে হচ্ছে।
না, বড়টাই, বড়টা এটা
বড়টাই আছে।
না ওটা ইয়ে মনে হচ্ছে,
না না, ওই ওই যে সুতোটা বেঁধে আছে না দড়িতে, ও সুতো এটা।
এদিকে এটা আমার হইলে শুধু না, টান গাছ জোরে টান, গাছ জোরে টান, ছিঁড়ে চলে আসবে।
টানতে হবে না, নে।
কেটে যাবে।
টোপ নষ্ট করিস না কারো, তালি হবে।
এই ছিপটা নেবে কিন্তু, ডান দিকের ছিপটা আছে, এখনো আছে,
ওই সুতোটার সাথে বেঁধেছে।
ওইভাবে না, ওইভাবে না, দে আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, নিতাই নিতাই আমার কাছে দে।
দে গোল কাকা দে, গোল কাকা দে, গোল এইদিকে চলে, তার টোপগুলো নষ্ট হবে না, এদিকে চলে আসবে।
আসছে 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 আসছে, এখন আসছে।
হাত দিয়ে সুতোটা ধরো।
ওই সুতোটা বেঁধে আছে না, জড়িয়ে গেছে তোমার। আরে ওই সুতো ছিঁড়ে যাবে তুই টান।
মাছ ওখানে জড়িয়ে
এ মোটা সুতো আছে আমাদের।
এ ও ওদের হুইল ফেলতে গিয়ে হুইল জলে পড়ে গিয়েছে,
হাঁপি কাটতে কাটতে আসছে।
তুই টোপ বাঁধো, তুমি টোপ বাঁধো,
হুইলের টোপ ফেলতে গিয়ে জলে পড়ে গিয়েছে হুইলে।
আর এই যে এখানে শিকারি এখন টানাটানি চলছে।
টোপ বাঁধো।
কি বললাম, ঠিক বললাম তো? হ্যাঁ,
ওই ফেলটা ফেলে দাও।
রুই মাছটা কিন্তু সাইজ খারাপ না কিন্তু।
1 কেজির উপরে আছে।
1 কেজি বেশি দিয়ে আছে। কি কষ্ট পাচ্ছে মাছটা।
কত দরদ।
কিন্তু ওদের বিলোনিয়া খাই, কিছু ওষুধ খাই দিয়ে।
আর আসছে না তো, বেরিয়ে গেলে যাক, মাছটা না বেরিয়ে যায়,
নামবো।
ওই বোট নিয়ে চলে গেলেই তো হয়।
নিয়ে হাঁসটা নিয়ে, হাঁসটা নিয়ে
না না, ওই তো বোট আছে, ডোঙা
যেন জলটা নষ্ট হয়ে যাবে।
জল নষ্ট হলে মাছ ওখান থেকে কেটে পড়বে আবার।
অনেকটা এসছে মনে হয় গোকুলদা। ওই সুতোটা বেরিয়ে যাচ্ছে টানে টানে।
ও দাদা, টোপটা রেডি করো।
এই দেখুন মাছ, মাছ দেখুন ঝুলে ঝুলে আসছে,
পটাশ করে লাগবে।
লাভবো।
পড়াশ করে লাগলো মাছটা উড়ে এসে সিধা মুখে চলে গেল সিধা। এরকম
ছিঁড়ে পটাশ করে লাগবে এসে।
একদিন আস্তে করে ওরকম না যেতে করে আস্তে করে একদিন সব নেমে
এ নামবো নামবো নামবো।
না, নামতে হবে না, পাগল নাকি তাই?
মাছটা কিন্তু
তাহলে এই সুতোটা কেটে গেল আমাদের।
না ওখানে
এই সুতো, এই সুতো কাটবে না,
একটা বসে ঘোরা যায়, এই তো মাথায়।
এই দেখুন মাছ দেখুন এখানে ঝুলছে,
এ যাবো যাবো লাভবো,
ওইটা তোমাদের সুতো, এটা হচ্ছে আমাদের সুতো।
চলে যাই ভালো।
আস্তে আস্তে যাবো।
টানো টানো, এইটা তো আমাদের সুতো, আর উনাদের সুতো ওইটা বেঁধে আছে যেটা।
মাছ এখানে ঝুলছে,
ঠিক আছে, তুমি টানো না।
হয়েছে
চলে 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 এসছে, চলে এসছে।
জিতেছে
ক্লাইম্যাক্স এক নম্বর মাল।
মাছটার সাইজ খারাপ না,
কৃষ্ণনগর, জিতেছে।
যদি কপালে থাকে তো এমনিই চলে আসবে।
এ সুতো ছিঁড়ে চলে এসছে তো ওনাদের।
ঠিক আছে, সুতো দেখেছো তো?
এ 50 পাউন্ড সুতো।
এই জন্যই বলি ওপারে ছিল, এবার এপারে এসছে।
মাছ ধরবি?
একটু তুলেই দেখাও। জীবনদার মাছ আজকে খারাপ হয়নি, 5টা সিট 5টাই আজকে মাছ হয়েছে।
প্রাইজের মালটা আছে কি? ওইটা কালকের থেকে তো বেশি হবে তো, আমার মন বলছে।
আজকে 5টা সিটে 5টা, আরেকজন ধরো জীবন দেখা পারবে না, পড়ে যাবে কিন্তু। বাহ, দারুণ মাছ হয়েছে
ওইটা বেশি হবে না কালকের থেকে? এইটা, এই যে উপরেরটা, এই যে উপরেরটা সেকেন্ডে যাবে না?
এইটা। না অত, না অতটা হবে না, সেকেন্ডে যেতে পারে,
সেকেন্ডে যাবে, আমি সেকেন্ডে কথা বলছি।
সেকেন্ডে যেতে পারে। মাছ একেবারে খুব খারাপ হয়নি। ও ওখানেই ফেসে রয়েছে, ও নামবে না ওখান থেকে, চিন্তা করেছে আমি ওখানেই থাকবো।
আটকে গেছে, ঘুরে গেছে।
এই দেখুন মোটামুটি মাছ কিন্তু হয়েছে। এই জীবনদাকে দেখতে পাচ্ছেন, আগের দিন ওপারে ছিলেন, এবার আজকে এপারে।
এই ওপারে ছিলাম না আমি।
নামি দা, দুজন লাগবে কিন্তু, নাহলে জীবনদা কিন্তু পড়ে যাবার সময়। বাকি টিম মেম্বারকেও দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন আমাদের কল দেখছেন, প্রবীণ শিকারীকে দেখছেন, বাকি পিছনে টোপ গাদাগাদি চলছে। তা আজকে মোটামুটি 5খানাই সিট হয়েছে, কিন্তু সবকটাতেই মাছ হয়েছে।
এখন একটু বেশি ভালো লাগছে।
সিট 21 নম্বর সিট, এই আজকে মাছ হয়েছে।
বড়টা কোনটা? বড়টা একটা বড় আছে।
এই শিকারিকে দেখাচ্ছি দেখুন।
এই ফার্স্ট তিনটে প্রায় আছে তো তোমার বড় মাছের ওপর। বড় মাছটা তো মাপতে হবে, তা নাহলে বোকামি করে ফেলবা।
হ্যাঁ, আগে টোটালটা মেপে নি, তারপরে বড়টা হবে।
আগে টোটালটা মাপি নাও, আগে টোটালটা মাপি নাও।
আগে টোটালটা করো না, তারপরে বড়টা দিয়ে করো।
21 নম্বর সিট, টোটাল মাছ হয়েছে আজকে
28 কেজি।
28 কেজি 150 50 হবে।
একটুখানি জালের বাদ দেয় তাহলেই হয়ে যাবে। কালকে তাই করেছে, 400-500 করে জালের বাদ দিলে।
28 কেজি, 28
28 কেজি 100।
এখনো পর্যন্ত এটা হায়েস্ট।
হ্যাঁ
500 করে দিলাম। কি নামে এটা?
হ্যাঁ
21 নম্বর সিট।
21 নম্বর না, নামটা কি আছে?
হ্যাঁ, জীবনানন্দ সরকার।
জীবন দাস, তাই তো?
28 কিলো
ছাত্ররা
150 বাদ যায়।
হবে না, আবার পুরো ঢাকতে গেলে কেন?
এই 28 কেজি ধরো।
28 কেজি। হ্যাঁ,
27 কেজি 500
নামো নামো নামো।
কেজি 200।
2 কেজি 235।
ওটা ওটা বের করো। ওইভাবে তো ওইভাবে না, তোমার চোখে যেটা পড়লো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে, ঠিক তোরা কথা বলিস না, ওরা
একই 2 কেজি 235, একই ওয়েট। যে 21 নম্বরে আজকে দ্বিতীয় দিনে দুটোই অ্যাভারেজ সাইজ, 2 কেজি 235 গ্রাম করে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে সেই প্রাইসগুলো।
দাঁড়াও দাঁড়াও।
একটি কুলার রয়েছে, বাকি দুটো প্যাকিং করা এখনো দেখা যাচ্ছে না, একটি ছাতা রয়েছে।
আছে সিট।
আগে টোটালটা মেপে নে, তারপরে যেটা বড় সেই মেপে নিবি।
এটা কত নম্বর সিট?
8 নম্বর।
18 নম্বর সিট এটা।
না, নামটা বলো।
তোমার কত হলো?
গোকুলদা, গোকুলদা।
গোকুল, গোকুল দা। তোল তোল তোল।
চল চল চাপা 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 চাপা।
এটা একটু বেশি হবে মনে হচ্ছে,
27 কিলো 500,
নেট খেতে দেবো একদম।
এটা বেশি হবে। বললাম বেশি হবে,
এটা কত?
30 কেজির উপরেই আছে।
32 কেজি,
32 কেজি। দাঁড়া মাছটা, দাঁড়া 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 দাঁড়া।
32 কেজি হবে।
600, 600।
হ্যাঁ, 32 কেজি,
32 কেজি 600 টাকা নেট বাদ দিত।
সব
25 কেজি, 24.5 কেজি,
এটা তো বেরিয়ে গেল
না না,
24.5 কেজি।
কোথায় 25 কেজি 140?
হ্যাঁ, ওটা নেট বাদ।
নেট। না না, যাই হোক হবে না, প্রাইস হবে না, এটাই হচ্ছে।
ওই 25 কেজি ধর, আমাদের ছোট নেট।
তোমাদের কি না?
এই চন্দন কাকার নেট।
ও, তোমারটা না,
বড় মাছ, বড় কিন্তু ওর গায়ে পেট নেই তো।
এই মাছটাই বড় আছে।
যাও যাও, তোমরা ওজন করাবে, যাও।
দেখি এটা ওয়েট তো করো, ওয়েট আগে ওয়েট তো করে না, ওয়েট করে না, ওয়েট করে নাও।
বড় হয়ে গেছে ওই টোটাল টোটাল টোটাল।
না না, এই যে এইটা, এই যে এই সিঙ্গেল মাছ, সিঙ্গেল মাছটা, সিঙ্গেল মাছটাকে ওয়েট তো করে দেখো।
2 কেজি
2
2 কিলো
400,
কেজি 400,
400, তাই তো?
ও কিরাম মাছ ওটা?
এটা 2 কেজি 400। এটা লম্বা মাছ, ওটা অমিতাভ বচ্চন,
এটা কম হবে বাবা,
2 কিলো 250।
এটা হবে না।
2 কিলো 400টাই করলাম।
এইটা এইটা এইটা।
তোমাদের গোকুল যাচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যখন দেখা যাবে এইটা।
আমাদের ওইটা না। এইটাই তুলবো আমি।
2 কেজি 330,
2 কেজি 330। দেখি আর একটা লম্বাটা
এটা আরো কম, 1 কেজি 900,
দেখে নেই না, দেখে নেই না একবার।
2 কেজি।
30 নাও, হয়ে গেল।
গেল। এবার মাছটা ফেলে দেবো।
নম্বর সিট,
এটা হচ্ছে 5 নম্বর।
আজকে বড় মাছ কার হলো?
5 নম্বর সিট আসছে।
হ্যাঁ,
ওইদিকে সাইডে নিয়ে চলো।
5 নম্বর সিটটা
বড় মাছ কার হলো আগে? আজকে
আজকের বড় মাছ 2 কেজি 400 এখনো পর্যন্ত হাইস্ট আছে।
18 নম্বর।
18 নম্বর হবে না, বেরিয়ে গেছে কম্পিটিশন থেকে।
এরম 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 করে এরম করে তলা তলা হাত দিতে
24 কেজি।
24 কেজি,
মাছটা পুরো দেখা যাবে।
এগুলো ছোট।
আজকে হাই ওজন কাজে হলো।
1 কেজি 900।
ওই সব ঘরে 2 কেজি।
না না নেই নেই, বড় নেই এতে, বড় নেই।
কতটা?
1 কেজি 900, বড় নেই এতে।
24 কেজি।
মাছের সাইজগুলো দুর্দান্ত, তাই না? গড়ে গড়ে 2 কেজি করে সুন্দর সাইজ হবে। হবে না, নেই।
বাড়ি আয় বাড়ি করছে, তোমাদের বাড়ি আর নাম নেই।
ব্যাগ সমেত
আচ্ছা,
হ্যাঁ, কয়েন বাদ দিয়ে দিচ্ছি।
এটা 20 নম্বর সিট, তাই তো?
ঠিক করে বসা, উল্টে যাবে।
19 নম্বর সিট।
ঘোরাও। হ্যাঁ,
ঠিকই আছে, কমই আছে, অসুবিধা নেই।
25।
25 কেজি মতো মাছ আছে।
24 কেজি 500।
আচ্ছা, 19 নম্বর সিটের মাছ 24 কেজির কাছাকাছি হয়েছে। 2 কেজি 355, 3 নম্বরে যেতে পারে।
সবচেয়ে বড় মাছের ওপরে আছে রাজীব কুমার মণ্ডল, সিট নাম্বার 2, 4 কেজি 125।
আচ্ছা আচ্ছা
তারপরে সেকেন্ড হচ্ছে গোকুল পাল, 2 কেজি 430, সিট নাম্বার 5।
আচ্ছা
তারপরে রঞ্জিত, 2 কেজি 355, সিট নাম্বার 19। ঠিক আছে।
আচ্ছা। আর সবচেয়ে বেশি যেটা আছে?
এবার আর সবচেয়ে বেশি তো 4 কেজি 125 এটা হলো।
না না, সবচেয়ে ওজনে যার বেশি,
আর টোটাল মাছের ওপরে মহাদেব ঘোষ 32 কেজি, সিট নাম্বার 18।
সিট নম্বর 18। আচ্ছা
আচ্ছা,
নামটা ফাটিয়ে নিলে।
মহাদেব গোকুল পাড়া নিয়ে মহাদেব বসাটা নিয়েছে।
আচ্ছা, প্রাইসগুলো একটু একটু করে আমরা।
হ্যাঁ, এটা গৌতম, তুই এটা ধরে নিবি।
আচ্ছা, এইবার এটা ফার্স্ট প্রাইসটা একটু অ্যানাউন্স করে দিন।
শোন, এই গৌতম, তুই এটা ধরে নিবি, এটা অন্য লোক কালকে নিয়ে নেবে দোকান থেকে।
এই ফার্স্ট প্রাইসটা একটু অ্যানাউন্স করে দিন যিনি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে যাও এক মিনিট, আবার কি।
First prize Rajib Kumar Mondal, 4 KG
First prize Rajib Kumar Mondal, 4 KG
ওনার হয়ে
125 gram.
125 গ্রাম। উনি আজকে উপস্থিত হয়নি, ওনার লোক আছে, তার হাতে আমরা এটা তুলে দিচ্ছি, উনি কালকে এটা তাকে দিয়ে দেবেন। ওটা ধর, এখানে ধর আছে, হুটু মেরে দৌড়চ্ছি
এই চলুন, হয়ে গেছে।
তো ছবিটাও তো দেখাবে সবাই। আচ্ছা, সেকেন্ড বড় মাছ গোকুলদা,
সেকেন্ড বড় মাছ গোকুল পাল,
সেকেন্ড বড় মাছ গোকুলদা।
যাও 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 যাও। মিক্সার সেকেন্ড বড় মাছ মিক্সচার মেশিন গোকুল, 2 কেজি 430 গ্রাম, আমাদের গোকুলদা।
2 কেজি 430 গ্রাম।
আচ্ছা, এবার থার্ড প্রাইজ রঞ্জিত দা।
থার্ড রঞ্জিত দা,
রঞ্জিত দা কই?
2 কেজি 355 গ্রাম।
কি নাম যেন অর্জুন
এই যে,
তোদের তো হাত খালি, আমার তো হাত নেই।
জয়সওয়াল, কলকাতা থেকে এসছেন, উনি থার্ড প্রাইজ, 2 কেজি 355 গ্রাম।
2 কেজি 355, 355।
আচ্ছা
আর সবচেয়ে বেশি মাছের পরে
মহাদেব ঘোষ 32 কেজি।
মহাদেব ঘোষ, উনি একটি গার্ডেন ছাতা আমাদের মাছ ধরার বিশেষ প্রয়োজনে লাগে, সেই পুরস্কারটা উনি পাচ্ছেন। বলো কেমন লাগছে, বলো এই কেমন লাগছে একটু শুনে নাও ওদের কাছ থেকে।
এটা হাসি মুখও নেই, দাঁতটা টিক টিক করবে। হাসি মুখটা কই?
আচ্ছা, প্রাইস পেয়ে কিরকম মনে হচ্ছে?
খুব ভালো লাগে, খুব ভালো।
আচ্ছা,
আচ্ছা, আপনি ওই দাদাকে
এখানে যতদিন টিকিট চলে আমরা আসি, আমাদের এখানে শান্তশিষ্ট পরিবেশ, খুব ভদ্র সভ্যভাবে যারা আসেন তারা সবাই ভদ্র এবং মাছও খায়, আনন্দও হয়, কম বেশি আনন্দ হয়।
মাছও খায়।
আর এটাও যেন সারা বছর বজায় থাকে, দাদাকে সেটা অনুরোধ রাখবো।
আজকেও সকালে 20 কেজির ওপর পেয়েছে, আজকেও সকালে 20 কেজির ওপর পেয়েছে, সেটা বলো।
হ্যাঁ, আজকে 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 30-32 কেজি মাছ পাওয়া গেছে আজকে আমাদের সিটে 18 নম্বরে 32 কেজি মাছ পাওয়া গেছে।
হ্যাঁ, আর 20 কেজির নিচে কেউ নেই, আর 20 কেজির
হ্যাঁ
আর পাঁচটা সিটের প্রত্যেকটা সিটেই মাছ ছিল,
নিচে কেউ নেই,
প্রত্যেকটা সিটে 20 কেজি করে মাছ।
হ্যাঁ পেয়েছে।
20 কেজির উপরেই ছিল।
20 কেজির ওপর।
ঠিক আছে,
দাদা কিছু বলুন, সামনে কবে আবার চালাবেন পাস, কি করবেন?
সেটা আবার পরবর্তীতে, এখন একটু মাছের ট্রিটমেন্ট করা হোক, দিয়ে মাছ যদি ছাড়া যায় সেটা দেখা হোক, দেখে তারপর সেটা আবার অ্যানাউন্সমেন্ট হবে।
আপডেট করে দেওয়া হবে।
হ্যাঁ, আর দাদা কলকাতা থেকে এসছেন, আজকেই প্রথম এসছেন, বলুন কি
ঠিক আছে, ঠিক আছে।
আপনি কিছু বলেন।
বলবেন?
हमारे रंजीत दा है, ये मेरे जो भी है, जहाँ भी हम लोग जाते हैं रंजीत दा को साथ में लेके जाते हैं,
বলো।
আচ্ছা
चाहे जहाँ हुआ, कलकत्ता हुआ, कलकत्ता के बाहर हुआ, हम इनको लेके ही हम जाते हैं मछली पकड़ने।
আচ্ছা
हमको बहुत अच्छा लगा गौतम दा से मिलके।
আচ্ছা দাদা,
आशा करते हैं फिर नेक्स्ट पास करेंगे तो हम लोग फिर आएंगे।
ঠিক আছে। Thank you দাদা, thank you দাদা, thank you দাদা,
অনেক ধন্যবাদ দাদাকে, অনেকটা দূর থেকে এসছেন আমাদের সঙ্গে মিলিত হতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আগামী দিনে দেখা হবে, আবার পরিচয় হবে সকলের সঙ্গে।
Thank you দাদা, thank you Gautam the,
সবাইকে ধন্যবাদ।
Thank you.
এদিকটা আবার ঘুরিয়ে দেন।
এই দেখুন সমস্ত শিকারীরা এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আজকের অনুষ্ঠান পর্ব এখানেই শেষ।
ধন্যবাদ।
ধন্যবাদ।